আল্লাহর ভয়ে সাহাবিটার নামটা আমি ঠিক বলতে পারলাম না তো বেশিরভাগ আবু দারদার কথা বলছি শুয়ে আছেন কোথায় বিবির জ্যাঙ্গে কালকে বলেছি আব্দুলের রাহার কথা ও বিবির জ্যাঙ্গে শুয়েছিল এটার সাথে এটা পার্থক্য আছে কি পার্থক্য আছে ঘটনার শেষ দিকটা ঘরে কেউ নাই গোটা ঘর খালি স্বামী স্ত্রী দুজন আছে পৃথিবীর সব থেকে মধুর টাইম বলা হয়েছে এটাকে দুজন জওয়ান দুজনের ভিতরে যৌবন উত্তাল পাত্তাল করছে কেউ বুড়িয়ে যায়নি কারো যৌবনে ভাঁটি পড়েনি তো হাজরে তাবু দারদা শুয়েছে বিবির জ্যাঙ্গে মাথা দিয়ে ভালো করে শুনে বালিশটা কত সুন্দর আর বিবি তার নরম নরম হাতগুলি নিয়ে স্বামীর মাথার চুলগুলিকে বিউলি করছে দাড়িগুলোকে শ্বশুর দিয়ে নাচছে দুজনে গল্প করছে গল্পটা কিসের না স্বামী স্ত্রী যেমন প্রেম গল্প হয় ওই রকম গল্পে দুজনে মেতে রয়েছে এমন সময় হাজরাতে আবু দারদার চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়ে আসলো তখন ওর বিবি বলছে আপনি কাঁদছেন কেন ওর কান্না দেখে বিবিও কেঁদে ফেলেছে বিবি কে বলছে বিবি রে তুমি কাঞ্ছ কেন বিবি উত্তরে বলছে আপনি কাঁদছেন এই জন্য আমি কাঞ্চি তবে আমি কাঞ্ছি কেন এটা আমি পরে বলবো আপনি আগে কান্না কেন করেছেন এই কথাটা কি আমি জানতে পারি না তখন ওই সাহাবি বলছেন বিবি রে আমার বেগম রে তুমি কান করে শোনো আমি তোমার নরম জ্যাংটাকে বালিশ বানিয়েছিলাম আর যখন জ্যাঙ্গে মাথা থাকবে হে বন্ধুগণ হে আমার মা ওরে আমার বেটি একটা পুরুষের জন্য সমস্ত ভোগগুলি তার মাথার কাছে রয়েছে এই রকম যৌন চেতনার অবস্থাতে ওই লোকটা কাঁদছে তখন বিবিকে বলছে বিবি রে তোর নরম আমি কত সুন্দর বালিশ বানিয়েছি আর তোর সঙ্গে আমি প্রেম যমুনা নেমে গেছি বহু দূর জোয়ার ভাটা খেলছিলাম দিলের ভিতরে মিজাজের মধ্যে যেন যৌবন উতাল পাতাল করছিল এমন সময় কে যেন আমার বিবেক আঘাত একটা কথা বললে দারদা তুমি তোমার বিবির জ্যাং নরম পেয়ে যার কারণে আল্লাহর কবরকে ভুলে যেও না ভুলে যেও না ভুলে যেও না আজকে যে মাথাটা তোমার তোমার বিবির জ্যাঙের উপরে আছে এই মাথাটা আগামী কাল কবরে মাটির ভিতরে করবে রে আল্লাহর বললাম তুমি কেমন করে আল্লাহর কবরকে ভুলে গেছো আবু দারদা বলছে অন্ধকার ঘর এবং আল্লাহর পাঠানো ফেরেস্তার হিসাব বিকাশ এবং সেই মাটির দেহ মাটিতে পড়ে থাকবে এই ঘটনাটা আমার মাথায় গেলো তখন আমি সব ভুলে গিয়ে ভিতরে আল্লাহর ভয়ে কামতে শুরু করলাম এবার তুমি বলো তুমি কেন কাঞ্চ ও মা আমার মন আমার যেমন স্বামী তেমনি বিবি বলছে স্বামী আমার বিবি মেয়েদের প্রতিধন হলো সব থেকে দামি ধন পৃথিবীর সব থেকে বড় সম্পদ যে প্রতিধন ধন আর আপনি আমার উপরে রাজি আছেন আমার মা বা আমার জাগেতে মাথা রেখে আছেন আমার দিল মন ভরে গেছিল যে আমার স্বামী আমার উপরে রাজি আছে জান্নাতের দরজা খোলা গেছে আমার স্বামী আমাকে নিয়ে আনন্দ করছে এটা আমার জন্য যে কত আনন্দের বিষয় ছিল হ্যাঁ আমার স্বামী কিন্তু আমাকে কে যেন মাথায় বললো রে একটি কি তুই ভেবে দেখবি না মরে দেখ কবরে একাই করে থাকবে স্বামী খবর নিতেও যাবে না স্বামী চাইনি যাবে না আমি সেই ভয়ে অঝোর নয়নে কাঁদছি এর জন্য বলছেন মমিনের প্রথম নম্বরে গুণ হবে সে আল্লাহর ভয়ে করে কাঁপবে আর চোখের পানি আসবে মমিনের পাঁচটা গুণের মধ্যে একটা বললাম এবার নাম্বার দুই দুই মা বোন বেটি একবার মুখ বন্ধ করো মা আজকের জন্য আপনারা আমার মা আপনাদের পেটে আমি হয়েছি নাই আমার পেটে আপনারা হয়েছেন আমার বেটি একবার মুখ বন্ধ কর মা আহ অনেক জানিস অনেক শোনানো হবে একবার মুখ বলবে دوئي نمبر قول وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتُهُمْ إِيمَانًا وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتُهُمْ إِيمَانًا আল্লাহ মমিনকে থাপ্পর মারে আল্লাহ মমিনকে থাপ্পর মারে আল্লাহ মমিনের ইমান বাড়া কমা হয় আল্লাহ রসুল বলেছেন কি সুন্দর উদাহরণ দিয়ে জি মাদ্রাসা স্কুলে শিক্ষকের হাতে ছড়ি আছে না নাই মা শিক্ষকরা মারে কি মারে না স্কুলের মাস্টাররা এখন আর মার আছে এখন একটা নতুন জিনিস উঠেছে ভাষা তোর্কি আর এটাই সমাজের ক্যান্সার হয়ে গেছে কি থেকেই সব সরে গেছে আমি এমন করছি তো তর্কি বাস তোর্কি এই কিটা হচ্ছে জাতিকে ভেঙে দেওয়ার একটা ক্যান্সার আমরা স্কুলে মার্ক খেয়েছি তা আব্বাকে বলিনি সাথীদেরকে বলেছি বলবি না তাহলে আরেক এক পড়বে আর এখন যদি স্কুলে একবার ধরে টেলে মুলে দেয় ওর চাচা এসে দেখা করে যাবে মাস্টার এমন একটা যুগ রয়েছে একটা হলো শিক্ষক একটা হলো শিক্ষক আর একটা পুলিশ যদি শিক্ষক মারে পুলিশ মারবে না ইনশাল ছেলেকে যদি শিক্ষককে মারতে ছেড়ে দেন তো জেনে নেন ও ছেলে আর পুলিশের মার খাবে না আর শিক্ষকের হাতে লাঠি যদি কেড়ে তাহলে আপনি রেডি হয়ে থাকেন আপনিও মার খাবেন আর পুলিশেও মারবে শিক্ষকের মারে লাঠির সঙ্গে দুটি জিনিস মিশানো আছে একটা আছে শিক্ষা আর একটা আছে মহাব্বত শিক্ষক যখন মারে ছাত্ররা কেউ দিলে মহাব্বত থাকে রাগে মারে না আর লক্ষ্য থাকে ওকে আমি বানাবো ওকে বানাবো এই জন্য মারে আর পুলিশ যখন মারে তো দুটো মিশানো থাকে একটা রাগ আর একটা ঘোষ সব বলে দিচ্ছি একটা মাদ্রাসায় শিক্ষক বেড়েছে তো ছাত্র আন্দোলন করেছে এক ওকে তো আমি সেই দিন ওই এলাকায় জালসাই ছিলাম তো বলে ছাত্রগুলোকে নিয়ে একবার বসেন তো আমি বসলাম প্রায় দুশো আড়াইশো ছাত্র সব বড় ব্যাচেলিয়ার ছেলে দেন বললাম রে বাপ শোন লোহার দাম কত বলছে চল্লিশ টাকা কেজি আর সোনা পঞ্চাশ হাজার টাকা ভরি তখন ছিল এখন সত্তর ঘর ঢুকে গেছে তাহলে সত্তর হাজার টাকা ভড়ি আর সত্তর টাকা কেজি দাম কার বেশি সোনার তারপরও মার খায় সোনাই খায় যেখানে রাখে ওটা লোহা যে মারে সেও মধ্যখান থেকে মার খায় কে আর যে মার খায় তারই দাম বাড়ে সে গয়না হয় মানুষ চামড়াকে ফাটিয়ে তাকে ঝোলায় কেন যে মার খোয়ার তো শিক্ষকের মার খা সমাজে গয়নার মতো সেজে থাকবি শিক্ষকের মার খাবি না ডাইসে ঢুকবি না তো মাল তৈরি হবি না সারা জীবন লাখ খাবি আর ঝাঁটা খাবি এমন কিছু আলেম পৃথিবীতে সমাজে আছে মা আমি কথা ভুল বলছি ভাই ভুল বললে কানটা মুলে দেন সমাজে কোনো লজ্জা করবো না আপনি আমার শিক্ষক কিছু আলিম সমাজে এমন এসেছে লাত খকা আলিম সারা পৃথিবী তোরা ঘুরছে আর লাত খেয়ে খেয়ে লাত খেয়ে খেয়ে সমাজের কাছে পড়ে থাকছে কেন চরিত্র নেই। এই জন্য যে সে শিক্ষকের মাত খেতে পারেনি জি আমার নিজের কথা সে বছর হেদায় তুন্ন করি প্রশ্ন করেছে এখনো মনে আছে মুন কাকে বলে গায়ের মুফ কাকে বলেনি সুলতান শ্যাম নাম বলে দিল তা আমাকে প্রশ্ন করেছে মুন কাকে বলে তুই বল আর আমার পাশের তাকে বলছে তুই বল গায়ের মুন শেফ কাকে বলে ওরটা আমি বলছি ও আমার এটুকু উল্টা হয়ে গেছে উনি বইটা বন্ধ করে দিয়ে রাগ করে পালিয়ে গেলেন রাগ করে পালিয়ে গেলেন তো যে পায়ে ধরলেন মার খেয়েছি আমার তো যে কথা বলছি ইসমিল্লা রহমানা হবে তারা যখন কোরআনকে শুনবে তার ইমান বাড়বে এতক্ষণ এই উদাহরণ গুলো কেন দিলাম এবার অ্যাপ্রোচ করে দিছি আজি একটা কথা জিজ্ঞেস করি আপনাদের এলাকায় এই যে জালসা হচ্ছে আজকে জালসা হচ্ছে এর আগে তো কমিটি কালেকশন করেছে এলাকায় করেছে কি করেনি তো আপনারা কমিটির লোক বলেন কালেকশন করতে গিয়ে কেউ বলেছে ভাই একশো টাকা লেন না ভাই পাঁচশো দেন আচ্ছা যা তিনশো লেন কেউ বলেছে এই কে আসছে মূর মোহাম্মদ এলাই পাঁচশো টাকা লে আবার এমনও লোক আছে ও এক টাকাও দিবে না আর বৈজ্ঞানিকের মতো বুদ্ধি দেবে কি বলবে যে চালসা করে কোনো লাভ নাই নেই তো কিচ্ছু হচ্ছে না সমাজের এই মাল আছে না নাই জোরে বলেন আছে না নাই ভাইয়েরা আমার আজকে ওই লোকটা কোন লোক ওই লোকটা কোন মিজাজের লোক আল্লাহ তবরক বাতাল কালাম পাক থেকে প্রমাণ করে দিব আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওদাকের ফাইনাদিক রাতান ফাউল মমিনিন ওদাকের ফাইনাদিক রাতান ফাউল মমিনিন হে আমার গোলামের দল তোমরা বলতে থাকো বলতে থাকো বলতে থাকো তার কারণ বলা বলি এটা বন্ধ করে দিও না নিশ্চয়ই মমিনদের লাভ হবে আল্লাহ তাবারাক বা আবার বলছে

জালের লাভ হয় না বিশ্বনবী নিজের চাচা আবু তালেবকেও হেদায়েতের রাস্তা দিতে পারেনি আবু জাহেল রসুলের বাড়ির পাশে পাশে থেকেও হেদায়েত পেল না কিন্তু হিন্দা রসুলের চাচা আমির হামজার কলিদ চাপানোর পরও সে আবার ইমান এনে জান্নাতি হয়ে গেল অতএব বন্ধুরে হেদায়েতটা সম্পূর্ণ আল্লাহ কানেকশন করেন এবং আল্লাহ সেটাকে আপনার প্রচার করেন কিন্তু আপনার আমার কাজ হলো মানুষের কাছে পৌঁছে দেওয়া একবার তালা বলছেন ওয়েদা করে ওয়েদার তুলে আয়া আয়াতুহু কি ইমানা মবিন যারা হবে রে তাদের কাছে যখন কোরানের আয়া শোনানো হবে তাদের কি মান বাড়বে